আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো। এই ভিডিওতে আমরা সুন্দরবন নিয়ে একটি সুন্দর রচনা দেখব। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের ইমরান স্যার তোমাদের সাথেই আছি। শিক্ষার্থী বন্ধুরা, এই রচনাটিতে মোট ৯টি পয়েন্ট রয়েছে। ৯টি পয়েন্ট যদি তোমরা ঠিকমতো লেখো তাহলে ২.৫ পৃষ্ঠা থেকে ৪ পৃষ্ঠা পর্যন্ত হবে, অর্থাৎ তোমাদের লেখার ধরনের উপর এটি নির্ভর করবে। তো শিক্ষার্থী বন্ধুরা, চলো শুরু করি। শুরুতে ভূমিকা। ভূমিকা হচ্ছে, সুন্দরবন আমাদের দেশের দক্ষিণাঞ্চলে অবস্থিত। এটি আমাদের দেশের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন। এ বন ঘিরে আছে হাজারো মানুষের জীবিকা। এটি আমাদের জন্য ফুসফুসের মতো। এভাবে আমরা সুন্দর করে ভূমিকাটা লিখে নিব। এরপর রয়েছে ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য। তো সুন্দরবন আমাদের দেশের দক্ষিণ পশ্চিম কোণে বঙ্গোপসাগরের তীরে অবস্থিত পৃথিবীর বৃহত্তম ম্যানগ্রোভ বনভূমি বা ম্যানগ্রোভ বন। এখানে বনভূমি না লিখে বন লিখলে হবে। তাহলে এই বনের সব গাছই বঙ্গোপসাগরের নোনা পানিতে বেঁচে আছে। কিছু কিছু বনের ঘনত্ব এত বেশি যে সূর্যের আলো মাটিতে পৌঁছায় না। এভাবে কিন্তু আমরা খুব সহজেই ভৌগোলিক অবস্থান ও বৈশিষ্ট্য লিখতে পারি। এরপরে রয়েছে জীববৈচিত্র্যের আধার। সুন্দরবন বিভিন্ন ধরনের বন্যপ্রাণী ও পাখিদের আশ্রয়স্থল। এখানে রয়্যাল বেঙ্গল টাইগার, চিত্রা হরিণ, তারপর হচ্ছে বানর, কুমির, সাপ ও বিভিন্ন প্রজাতির পাখিসহ অসংখ্য প্রাণী বসবাস করে, যা একে জীববৈচিত্র্যের এক অনন্য ভাণ্ডারে পরিণত করেছে। এভাবে আমরা হচ্ছে জীববৈচিত্র্যের আধার যেটি রয়েছে সেই প্যারাটি শেষ করতে পারি। এরপর প্রাকৃতিক রক্ষা কবচ। সুন্দরবন উপকূলীয় এলাকার জন্য এক প্রাকৃতিক ঢাল হিসাবে কাজ করে। ঝড়, জলোচ্ছ্বাস ও সুনামি থেকে এটি বাংলাদেশে বিশাল অংশকে রক্ষা করে। এটি প্রাকৃতিক রক্ষা কবচ, এই শিরোনাম এটুকু দেওয়া যেতে পারে। এরপর রয়েছে বনজীবীদের জীবন, অর্থাৎ বনকে ঘিরে যাদের জীবিকা নির্বাহী হয় তাদের কথা বলা হয়েছে। তো সুন্দরবনের আশেপাশে অনেক গ্রাম আছে যেখানে মানুষ কৃষিকাজ ও বন থেকে মধু, গোলপাতা সংগ্রহ করে জীবিকা নির্বাহ করে। যারা মধু সংগ্রহ করেন তাদেরকে মোয়াল বলা হয়, আর যারা গোলপাতা সংগ্রহ করেন তাদেরকে বাওয়ালি বলা হয়। এরপর রয়েছে বাওয়ালিদের কঠিন জীবন। যারা সরকারের অনুমতি নিয়ে সুন্দরবন থেকে গোলপাতা সংগ্রহ করেন তাদেরকে কি বলা হয়? বাওয়ালি বলা হয়। তো বাওয়ালিদের কাজ খুবই কঠিন, কারণ তাদের প্রতিনিয়ত বাঘ, কুমির ও সাপের মতো হিংস্র প্রাণীর আক্রমণের ভয়ে থাকতে হয়। এভাবে তোমরা কিন্তু বাওয়ালিদের কঠিন জীবন এই প্যারাটি লিখতে পারো। এরপর রয়েছে খাবার পানির সংকট। তো সুন্দরবনের নদী ও খালগুলোতে লবণাক্ত পানি থাকায় বাওয়ালিদের বিশুদ্ধ পানির তীব্র সংকট হয়। তাদের কষ্ট দূর করে দূর থেকে পানীয় জল বয়ে আনতে হয়, অর্থাৎ তাদের দূর থেকে পানি নিয়ে আসতে হয় এবং খুব সাবধানে ব্যবহার করতে হয়। খুব সাবধানে বলতে বোঝাচ্ছে যে যেহেতু অনেক দূর থেকে কষ্ট করে পানি নিয়ে আসতে হয়, সেজন্য এই পানি তারা অপচয় করেন না।
এরপর রয়েছে সংরক্ষণ ও ঝুঁকি। 1977 সাল থেকে সরকার সুন্দরবন থেকে কাঠ আহরণ নিষিদ্ধ করেছে, তবে সীমিত পরিসরে গোলপাতা সংগ্রহের অনুমতি দেওয়া হয়। বনজীবীদের জীবনের ঝুঁকি নিয়েই বনের সম্পদ আহরণ করতে হয়, তাই তাদের সতর্কতার সাথে কাজ করতে হয় এবং সরকারি তত্ত্বাবধান জরুরি। এরপর রয়েছে উপসংহার। প্রয়োজনের তুলনায় আমাদের দেশে বনাঞ্চল অনেক কম, তাই আমাদের সুন্দরবন সংরক্ষণে যত্নবান হতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, তোমরা কিন্তু এভাবে খুব সহজেই সুন্দরবন যে রচনাটি রয়েছে সেই রচনাটি তোমরা মুখস্থ করে পরীক্ষা খাতায় লিখতে পারো। এটি লিখলে তোমাদের কিন্তু মোটামুটি 2-2.5 পাতা থেকে শুরু করে 4 পৃষ্ঠা পর্যন্ত হবে, শুরুতে যেটি বলেছি। তো এই ভিডিওটির PDF file সহ অন্যান্য যে তোমাদের ভিডিওগুলো রয়েছে সেগুলো সম্পর্কে আপডেট জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ যে গ্রুপটি রয়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাও। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।